আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে বারোটা। তো দেখুন সকাল থেকে আকাশটা মেঘলা মেঘলা, বৃষ্টি হবে মনে হচ্ছে এরকম। তো যাই হোক, বৃষ্টি হলে ভালোই হবে, অনেক গরম, গরমে টেকা যায় না। তো এদিকে ভাত বসিয়ে দিছি।
জি।
দেখুন আজকে একটু গ্যাস আছে, তার জন্য ভাবলাম যে ভাতটা বসাই দিই, তাড়াতাড়ি আবার চলে যাবে, গ্যাস কখন চলে যায় তার ঠিক নাই। তো ভাত ভাতটা ওইদিকে হয়েও গেছে প্রায়, ঠিকা দিয়ে দিব। আর এদিকে দেখুন একটা মুরগি আনছে আজকে বাজার থেকে, আর এটা হচ্ছে কক মুরগি, ব্রয়লার মুরগি না। কক মুরগি খেতে কিন্তু অনেক মজা, দেশি মুরগির মতোই অনেক টেস্ট লাগে আমার কাছে। ব্রয়লার মুরগির চাইতে মুরগি খাওয়া অনেক ভালো। আর এটা একটু দাম বেশি। তো এই যে মুরগিটা আনছে, তো এর মধ্যে কিছু আর কি লোম টোম আছে, সেগুলো একটু বেছে নিব, বেছে তারপর পুড়ে নিব। পাতলা যে লোমটা আছে সেটা পোড়া দিলে পুড়ে আর কি পুড়ে যাবে, চুলায় একটু আগুনের উপর ধরলে পুড়ে যাবে। তার যেটা মোটা সেটা একটু বেছে ফেলে দিচ্ছি, পরিষ্কার করাই। তারপরে বুঝেন না বল ইয়া কি বলে এটা, ভুলেই গেলাম। তো যাই হোক, ড্রেসিং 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 করিয়ে আনে, তারপরে লোম টোম থাকে ওগুলো পরিষ্কার করে নিতে হয়।
তাহলে আল্লাহ পাক তাকে নবী এবং রসুল করেই স্বীকৃতি করেছেন।
তার এদিকে একটু বারান্দায় আসলাম, মেঘ মেঘ ছিল, তারপর আবার রোদ উঠছে এখন।
পরে তিনি প্রকাশ বয়সে যেটা আনুষ্ঠানিক প্রকাশ করা হয়েছিল, নবুয়ত প্রকাশ পেয়েছে, নবুয়তের লাভ করেছে, নবুয়ত আবির্ভাব হয়েছে।
দেখুন বাতাস নাই গাছে, তেমন বাতাসে আর কি পাতাগুলো নড়তেছে না,
চল্লিশ বছর বয়সে উনি নবী হয়ে আনুষ্ঠানিকভাবে উনি নবী হিসেবে নিজেকে প্রকাশ করেছেন মানুষের কাছে।
আবার রোদ উঠে গেছে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আবহাওয়াটা খুব সুন্দর, প্রকৃতিটার সৌন্দর্য অনেক ভালো লাগতেছে, কারণ এখন তো ভাদ্র মাসের শেষের দিকে, আর কয়েকদিন আছে, তারপর আশ্বিন মাস চলে আসবে।
দেখা আল্লাহর নবী ইমাম আল্লাহ ওয়াকানা নাবিয়্যুন নাবিয়্যুন ওয়া কানা নাবিয়্যান, এটা আকাশের নয় নবী থাকে
তো অলরেডি এখন আশ্বিন মাস চলে আসছে, আমি যখন এই ভিডিওটা করছি তখন ভাদ্র মাস ছিল।
প্রথম নবী নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর কিছু না নবী, কিছু বয়সে উনি নবী থাকেন না, এটা না, উনি নবী হিসেবেই জন্ম, কারণ আল্লাহ ইয়াস্তাফি আল্লাহ তাআলা নবী তাকে নবী হিসেবে মনোনীত করেন, নবীদেরকে করা হয়েছে নবী হিসেবে।
তো বন্ধুরা দেখতে দেখতে দেখলে আর কি দুপুরবেলা দেখতে আর কি পরিবেশটা খুব ভালো লাগে। দেখুন রাস্তাঘাটে লোকজন যাওয়া আসা করতেছে, গাড়ি ঘোড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, বেশ ভালো লাগলো।
জোরে বলুন সুবহানাল্লাহ।
ভীষণ রোদ।
প্রত্যেক নবী রসুল নবী হিসেবেই স্বীকৃতি পেয়েছেন, প্রকাশ পেয়েছে কিছুদিন পর।
পরে গিয়ে প্রকাশ পেয়েছে যে আকীদাটা মিছিল করার সময়। যাই হোক, আল্লাহর বান্দা সৃষ্টি হলেন, ওনাকে কুদরতের মধ্যে রাখেন, কখনো ময়ূরের আকারে, এই ময়ূরের বর্ণনাদি আল্লাহর বান্দার মুবারক কখনো ময়ূরের আকারে, কখনো তারকার আকারে, কখনো নূরের আকারে, নানান আকারে আল্লাহ পাক কুদরতের মধ্যে আল্লাহ তাকে রেখেছেন, রঙিনও হয়েছেন, কুদরতের মধ্যে ধন্য হয়েছেন।
তো আমার বারান্দায় কয়েকটা গাছ আছে, এই যে দেখুন বাগানের মতো দেখা যায়। আমার একটা মেহেদি গাছ আছে, তারপর মানি প্ল্যান্ট গাছ, তারপর এখানে যে কালারিং কচু গাছগুলা বলে, ওটা কি কচু বলে এগুলা, ওগুলা আছে। তারপর এটা কি লাল লাল পাতা, এটার নাম জানি না। গোলাপ গাছ আছে, গোলাপে গোল ফুল ধরে, অনেক ফুল ফুটে, বেশ ভালো লাগে। আর এই যে আমার মেহেদি গাছটা, মাশাআল্লাহ মেহেদি ধরে অনেক, যা ধরে আলহামদুলিল্লাহ আমার হয়ে যায়।
হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। কেন? আল্লাহ বলেছেন
তো অনেক বছর হয়ে গেছে মেহেদি গাছটা, অনেক মায়া লাগে এই গাছটার জন্য আমার।
যদি উনি ইনসানের মাধ্যম দিয়ে না আসতেন, উনি যদি জিনের মাধ্যম দিয়ে আসতেন, তাহলে জিন হয়ে যেত আশরাফুল মাখলুকাত, জিন হয়ে যেত আশরাফুল মাখলুকাত।
তো বারান্দায় কিছুক্ষণ থাকতে আর কি ভালো লাগলো, রোদ আছে তো, রোদ দেখতে অনেক ভালো লাগে, মন চায় রোদের মধ্যে যায় হাঁটি, কিন্তু সংসারে কাজকর্ম সেরে ফেলে আর বাহিরে যাওয়া হয় না।
আশরাফুল মাখলুকাত আমরা আল্লাহর জিনের।
সকাল থেকে কাজ শুরু করি, সকাল থেকে না ভুল বললাম, কাজ শুরু করি দশটা এগারোটার দিক থেকে, সেই বিকাল পর্যন্ত কাজ করতে হয়। সংসারের কাজ আর শেষই হয় না, সেটা তো সবাই জানেন যে একটা সংসারে কত কাজ থাকে। তো এখানে রান্না বাড়া শুরু করে দিছি, ভাতটা হয়ে গেছে, ভাত ঠিকা দিয়ে নিলাম। আর এই যে মুরগিটা কেটে নিছি, মুরগির ভিতরে দেখুন পেটের ভিতরে ডিম ছিল, একটা আস্ত ডিমও হয়েছে, আর এগুলো হচ্ছে ডিমের কুসুম, এগুলো বের করে নিছি। আর আস্ত ডিমটা ফ্রিজে রেখে দিছি। তো ডিমটা আজকে পারতো মনে হয়, তো সেই সুযোগটা আর পায় নাই, তার আগেই তাকে জবাই করা হয়েছে। তো যাই হোক, এই যে এখানে আমি তরকারি বসাচ্ছি মাংস রান্না করার জন্য। আর এই যে তেল দিয়ে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, আর দুইটা তেজপাতা দিয়ে দিলাম। আর দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখন আমি হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো বন্ধুরা এখানে পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা পরিমাণ মতো। এটা হচ্ছে কক মুরগি তো, তাই একটু আদা রসুন বাটাটা একটু বেশি দিব। আর এটা আর কি লাল লাল কষা কষা করে রান্না করব। তো এখানে আদা রসুন বাটা দিয়ে নিলাম, এখন কষিয়ে নিব। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে আমার ভিডিওটা দেখবেন। দেখা শুরুতে মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওটা দেখবেন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যাবে, ভালো লাগবে।
তা আপনাদের মতো অত ভালো কোয়ালিটির ভিডিও বানাতে পারি না, বুঝতে পারতেছি, যার কারণে আমি কোনো সফলতা অর্জন করতে পারলাম না। কারণ অনেক বাধা বিপত্তির মধ্যে আমাকে ভিডিওটা করতে হয়, বানাতে হয়, সেজন্য আর কি কোনো ইয়ে করতে পারি না। যতটুকু পারি, যতটুকু শিখছি তাই আর কি করি। তো এখানে মশলা দিয়ে দিলাম, আদা রসুনটা কষিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে মরিচের গুঁড়াটা একটু বেশি দিছি, কারণ এটা একটু ঝাল ঝাল করে রান্না করব, কষা কষা করে, সেই জন্য মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম। আর এভাবে রান্না করলে খেতেও ভালো লাগবে। তো তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সব কিছু দেওয়া শেষ, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেই। দেখতে থাকুন, সাথে থাকুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে। আর এই যে দেখুন বন্ধুরা, মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে, তাই না? আপনাদের কাছে অবশ্যই ভালো লাগছে। মশলাটা কষানো দেখে কিন্তু অনেক ভালো লাগছে, তেলটা উপরে চলে আসছে আর দেখতে খুব সুন্দর লাগছে কালারটা। তো মাশাআল্লাহ, এই যে মশলা কষা, মশলা ভালোভাবে কষানো হলে কিন্তু তরকারি, যে কোনো তরকারি আপনার ভালো লাগবে খেতে। তাই চেষ্টা করবেন আর কি মশলাটাকে ভালোভাবে কষানোর, একটু সময় নিয়ে। তো আমার এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব আমার যে কেটে মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি, সে মাংস দিয়ে দিব। প্লেন যাইতেছে, এখন বাজে রাত দশটা, প্লেন যাচ্ছে, প্লেনের শব্দ হয়তো শুনতে পাইতেছেন। তো এখন আমি এই যে বয়েস দিচ্ছি তো তার জন্য। তো বন্ধুরা এখন মাংসটা দিয়ে দিলাম, মাংসটা কষিয়ে নেই মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে আস্তে আস্তে আমি কষিয়ে কষিয়ে রান্না করব। এটা ইয়া কক মুরগি তো একটু শক্ত, তাই চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করতে হবে, তাহলে মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে আর খেতেও ভালো লাগবে। যতটা আস্তে আস্তে চুলার আঁচটা কমিয়ে রান্না করতে পারবেন তত রান্নাটা ভালো হবে। তাড়াহুড়া করে রান্না করলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না, আর মাংসটাও শুদ্ধ সফট হবে না, সিদ্ধ হবে না। তো এই যে আমি নেড়ে চেড়ে দিলাম, এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে প্রথমে চুলার আঁচটা আমি পাঁচ মিনিট বাড়িয়ে রাখবো, তারপর চুলার আঁচটা আমি কমিয়ে দিব। এই তো বন্ধুরা দেখুন, অনেকক্ষণ আমি আর কি মাংসটা কষিয়ে নিছি। দেখুন কষাতে কষাতে মাংসটা কত সুন্দর হয়েছে, এখনই খেতে ইচ্ছা করতেছে, কিন্তু মাংসটা কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয় নাই, আরও সিদ্ধ করতে হবে। তো এখানে আমি এখন পানি দিয়ে দিব।
ও সরি বন্ধুরা, আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। আর মাংসতে আলু না দিলে কিন্তু ভালো লাগে না, কষা কষা ভালো লাগে, একদম কষিয়ে কষিয়ে আলু ছাড়া রান্না করলে সেটাও কিন্তু ভালো লাগে। আর আমাদের ঘরে যেহেতু আলু খায় সবাই পছন্দ করে, তার জন্য আলুটা দেওয়া। আর আলু দিলে তরকারি একটু বাড়ে পরিমাণটা। তো এই যে আলু দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এখন ঢেকে দিব, ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। তো বন্ধুরা এখানে এই যে দেখতেই পাচ্ছেন অনেক সময় নিয়ে আবার কষিয়েছি, কষানো হয়েছে। তো এখন দিয়ে দিব পানি। এখানে আমি দিব গরম পানি। পাশের চুলায় গরম পানি আছে, ওই গরম পানিটা নিয়ে নিছি, গরম পানিটা দিয়ে দিলাম। তাতে করে মাংসটা ভালো আর কি নরম হবে, নরম হবে, সিদ্ধ হবে, সময়ও কম লাগবে। কষানো হয়ে মধ্যে সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক মাশাআল্লাহ তরকারির কালারটা কিন্তু সুন্দর হয়েছে। তো ঝোল দেওয়া হয়ে গেল, এখন ঢেকে দিয়ে আমি রান্না করব। তো বন্ধুরা আরও দশ পনেরো মিনিট পরে আমি চলে আসছি। তো এই যে দেখতেই পাচ্ছেন তরকারিটা আমার কেমন হয়েছে। আমি কিন্তু আরও কিছুক্ষণ রান্না করব চুলার আঁচটা কমিয়ে দিয়ে। তো এখানে আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া। আজকে জিরার গুঁড়াটা হাত দিয়ে দিছি, দিয়ে এখন আরও ঢেকে দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করব। ঝোলটা আর একটু কমবে। আর এদিকে যে ডাল রান্না করে নিছি, ডালটা বাগার দেওয়া হয়ে গেছে। আজকে ডাল আর এই মুরগির মাংস এই দুইটাই রান্না দুপুরের মেনু। আর এই যে দেখুন ডিমের কুসুমগুলা দিয়ে দিলাম এক সাইডে, তো যাতে গলে না যায়, গলবে না এখন এই টাইমে দিলে আর গলবে না। আর বন্ধুরা রান্না বাড়া শেষ করা হয়ে হয়ে গেছে। সোহাগের আব্বুকে খাবার দিয়ে দিছি। এখানে শসা আর লেবু কেটে নিছি। এই তো দেখতে পাচ্ছেন সোহাগের আব্বু খাচ্ছে মাংস তরকারি দিয়ে। সে একটু তরকারি কম খায়, ঝোল টোল কম খায়, মাংস কম খায়। তো একটা ডিমের কুসুম দিয়ে দিছি, তো গরম গরম একদম খাচ্ছে।
তো কেমন লাগলো বন্ধুরা আজকের রান্নাটা, আমার মুরগির মাংস তরকারিটার রান্নাটা কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা আইকন পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন। তো এখানে এই যে সোহাগের আব্বু ডালও নিয়ে নিছে, ডাল দিয়ে মুরগির মাংস ঝোল দিয়ে লেবু দিয়ে শসা দিয়ে খাচ্ছে, অনেক মজা।